এক অজানা ভয় এক ভুল বোঝাবুঝি আর তাতে ঘটে গেল এক হাস্যকর ঘটনা সমাজের গুজব কেমন করে সাধারণ মানুষকে আতঙ্কে ফেলে দিতে পারে সেটাই তুলে ধরেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার মজার গল্প ছেলে ধরাতে কিন্তু সত্যিই কি সে ছেলে ধরা ছিল নাকি আসল রহস্য কিছু অন্য শুনুন এই মজার ও চিন্তা জাগানো গল্প ছেলে ধরা সেবার দেশময় রোটে গেল যে তিনটি শিশু বলি না দিলে রূপনারায়ণের রেলের পুল কিছুতেই বাধা যাচ্ছে ওপর না দুটি ছেলেকে থামের নিচে পোতা হয়ে গেছে বাকি শুধু একটি একটি সংগ্রহ হলেই পুল তৈরি হয়ে যাবে শোনা গেল রেল কোম্পানির নিযুক্ত ছেলে ধরারা শহরে ও গ্রামে ঘুরে বেড়াচ্ছে তারা কখন এবং কোথায় সে হাজির হবে কেউ বলতে পারে না তাদের কারো পোশাক ভিকারির কারো বা স্বাদু সন্ন্যাসী কেউ বা বেড়ায় লাঠি হাতি ডাকাতের মতন জনশ্রুতি পুরানো সুতরাং কাছাকাছি পল্লীবাসীর ভয়েরও ও সন্দেহে সীমা রহিল না যে এবার হয়তো তাদের পালা তাদের ছেলে হয়তো পুলের তলায় পোতা যাবে কারো মনে শান্তি নেই সব বাড়িতেই কেমন একটা ছমছম ভাব আবার তার উপরে আছে খবরের কাগজের খবর কলকাতায় যারা চাকরি করে তারা এসে জানায় সেদিন বউবাজারে একটা ছেলে ধরা ধরা পড়েছে কাল পরে আয় আরো একটা লোককে হাতে নাতে ধরা গেছে সে ছেলে ধরে ঝুলিতে পড়ছিল এমনই কত খবর কলকাতার অলিতে গলিতে সন্দেহক্রমে কত নিরীহের প্রতি কত অত্যাচারের খবর লোকের মুখে মুখে আমাদের দেশে এসে পৌঁছল এমনই যখন অবস্থা তখন আমাদের দেশেও হঠাৎ একটা ঘটনা ঘটে গেল সেইটে বলি পথের অধরেই একটা বাগানের মধ্যে বাস করেন বৃদ্ধ মুখুজ্জে দম্পতি ছেলে পুলে নেই কিন্তু সংসারে ও সাংসারিক সকল ব্যাপারে আসক্তি আঠারো আনা ভাইপোকে আলাদা করে দিয়েছেন কিন্তু আর কিছুই দেননি দেবেন কল্পনাও তাদের নেই সে এসে মাঝে মাঝে দাবি করে ঘটি বাটি তৈজসপত্র খুঁড়ি চেয়ে চেয়ে হাট বাঁধিয়ে দিয়ে লোকজন জড়ো করেন বলেন হিরু আমাদের মারতে এসেছিল হিরু বলে সেই ভালো মেরেই একদিন সমস্ত আদায় করবো এমনি করে দিন যায় সেদিন সকালে ঝগড়া চূড়ান্ত হয়ে গেল কিরু উঠোনে দাঁড়িয়ে বলল শেষ বেলা বলছি কুরো আমার নাজ্য পাওনা দেবে কিনা বলো কুরো বললেন তোর কিছুই নেই নেই না আদায় করে আমি ছাড়বো কুড়ি রান্নাঘরে কাজে ছিলেন বেরিয়ে এসে বললেন তাহলে তো তোর বাবাকে ডেকে আনগে হিরু বলল আমার বাবা স্বর্গে গেছেন তিনি আসতে পারবেন না আমি গিয়ে তোমাদের বাবাদের ডেকে আনবো তাদের কেউ হয়তো বেঁচে আছে তারা এসে আমার চুল ভাগ করে দেবে তারপর ধরে উভয় পক্ষে যে ভাষা তার লেখা চলে না যাবার আগে হিরু বলে গেল আজই এর একটা হেস্তনেস্ত করে তবে ছাড়বো এই তোমাদের বলে গেল সাবধান রান্নাঘর থেকে খুঁড়ি বলেন উম তোর বাড়ি ক্ষমতা যা পানিস কর্গে হিরু এসে হাজির হলো রায়পুরে ঘর কয়েক গরিব মুসলমানদের পল্লী মহরমের দিনে বড় বড় লাঠি ঘুরিয়া তারা তাজিয়া বার করে লাঠি তেলে পাকানো গাটে গাটে পেতল বাঁধানো এই থেকে অনেকের ধারণা তাদের মতো লাঠি খেলোয়াড় এই অঞ্চলে মেলে না তারা পারে না এমন কোনো কাজ নেই শুধু পুলিশের ভয়ে শান্ত হয়ে থাকে হিরু বলল বড় মিয়া এই নাও দুটি টাকা আগাম তোমার আর তোমার ভাইয়ের কাজ উদ্ধার করে দাও আরও বকশিস পাবে টাকা দুটি হাতে নিয়ে লতিব মিয়া হেসে বললে কি কাজ বাবু হিরু বলল এদেশে কে না জানে তোমাদের দুভাইয়ের কথা লাঠির জোরে বিশ্বাসদের কত জমিদারি হাসিল করেছ তোমরা মনে করলে পারো নাকি বড় মিয়ার চোখ টিপে বললো চুপ চুপ বাবু থানার দারোগা শুনতে পেলে আর রক্ষে তাকবে না বীরনগর গ্রামখানায় যে দুভাইয়ের দখল করে দিয়েছি এই যে তারা জানে কেউ চিনতে পারেনি বলে তো এসে যাত্রায় বেঁচে গেছি হিরু আশ্চর্য হয়ে বললো কেউ চিনতে পারেনি লতিফ পারবে কি করে ইয়া পাক বললে বাঁধা গালে গালপাট্টা কপালে কপাল জোড়া সিঁদুরের ফোঁটা হাতে ছোঁ লাঠি লোকে ভাবলে ইঁদুর জমপুরি থেকে জন্দু দেশে হাজির হলো চিনবে কি কোথায় পালালো তার ঠিকানা রইলো না হিরু তার হাতখানা ধরে ফেরে বললে বড় মিয়া এই কাজটি আর একবার তোমাকে করতে হবে দাদা আমার খুড়ো তবু যা হোক দুটো ভাগের ভাগ দিতে চায় কিন্তু খুরি বেটি এমনি শয়তান যে একটি চুমকি ঘুরিতে পর্যন্ত হাত দিতে দেয় না ওই পাগড়ি গালপাটটা সিঁদুর মেখে লাঠি হাতে একবার গিয়ে উঠানে দাঁড়াবে তোমাদের ডাকাতে হুমকি একবার ঝাড়বে তারপর দেখে নেব কিসে কি হয় আমার যা কিছু পাওনা ফেরে বার করে আনবো ঠিক সন্ধ্যার আগে বাস লতিফ মামু দু ভাই সাজ পোশাক গিয়ে আজর বাড়িতে হানা দেবে ঠিক হয়ে গেল থাকবে হিরু। একাদশী পেছনে সারাদিনের পর দাওয়ায় বসেছেন মু সামান্য ফলমূল ও দুধ বেত ধাত একাদশীতে অন্নাহার সহ্য হয় না পাথরের বাটিতে ডাবের জলটুকু মুখে তুলেছেন এমন সময় দরজা ঠেলে ঢুকলো দুই ভাই লতিফ আর মামুর ইয়া পাগড়ি ইয়া গালপাট্টা হাতে ছ হাতি লাঠি কপাল জোড়া সিঁদুর মাখানো মুখুজ্জের হাত থেকে পাথুরের বাটি দুম করে পড়ে গেল জগদম্বা চিৎকার করে বললেন ও গো পাড়ার লোক কে কোথায় আঁচো এসো গো চেলে দরা ঢুকেছে সম্মুখের ছোট মাঠটায় ঘর কেটে ছোট ছোট ছেলের দল রোজ ফিঞ্চে খেলে আজও খেলছিল তারাও চেঁচাতে চেঁচাতে যে যেখানে পারলে ছুট দিলে ওগো ছেলে ধরা এসেছে অনেক ছেলে ধরে নিয়ে যাচ্ছে হিরু সঙ্গে এসেছিল বাড়ি চিনিয়ে দিতে দৌড়ের আড়ালে লুকিয়েছিল সে চাপা গলায় বললো আর দেখো কি মিয়া পালাও পাড়ার লোকে ধরে ফেললে আর রক্ষী নেই বলেই নিজে মারলে ছুট লতিফ মিয়া শহরের আর কিছু না শুনে থাক ছেলে ধরা জনশ্রুতি তাদের কানে এসেও পৌঁছেছে চক্ষের পলকে বুঝলে এই অজানা জায়গায় এরূপ বেশি মাখামুখে ধরা পড়ে গেলে দেহের একখানা আস্ত থাকবে না সুতরাং তারাও মারলো ছুট কিন্তু ছুটলে হবে কি পথ আছে না আলো এসেছে কমে চতুর্দিক থেকে কেবল বহু কণ্ঠের সমবেত চিৎকার ধরে ব্যাল ধরে ব্যাল মেরে ভ্যাল বেটাদের ছোট ভাই মামুদ কোথায় পালালো ঠিকানা নেই কিন্তু বড় ভাই লতিফকে সবাই ঘিরে ফেলল সে প্রাণের দায়ে কাটা বন ভেঙে লাফিয়ে পড়লো একটি ডোবায় তারপর সবাই পাড়ে দাঁড়িয়ে ছুটতে লাগলো ঢিল যেই মাথা ঢিল ঢিল আবার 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 সে মারে মাথায় মিয়া জল খেয়ে আর ইট খেয়ে আদমরা হয়ে পড়ল সে যতই হাত জোর করে বলতে চায় সে ছেলে ধরা নয় ছেলে ধরতে আসেনি ততই লোকে রাগ আর সন্দেহ বেড়ে যায় তারা বলে নইলে ওই গালপাটটা কেন ওর পাগড়ে কিসের জন্য ওর মুখময় তো সিঁদুর এলো কোথা থেকে পাগড়ে তার খুলে গেছে গালপাটটা একধারে ঝুলছে কপালে সিঁদুরের জল ধুয়ে মুখময় লেগেছে এসব কথা সে পাড়ার লোকেদের বলেই বা কখন কে ততক্ষণে কতগুলি উৎসাহী লোক জলে নেমে লতিফকে হিচড়ে টেনে তুলেছে সে কাঁদতে কাঁদতে কে বলে জানাচ্ছে সে লতিফ মিয়া তার ভাই মামুদ মিয়া তারা ছেলে ধরা নয় এমন সময়ে আমি যাচ্ছিলাম সেই পথে হাঙ্গামা শুনে নেমে এলো পুকুর ধারে আমাকে দেখে উত্তেজিত জনতা আরও একবার উত্তেজিত হয়ে উঠল সবাই সমস্যারে বলতে লাগল তারা একটা ছেলে ধরা ধরেছে লোকটা আর অবস্থা দেখে চোখে জল এলো তার মুখ দিয়ে কথা বেরোবার শক্তি নেই গালপাটায় পাগড়িতে সিঁদুরে রক্তে মাখামাখি শুধু হাত জোর করছে আর কাঁদছে জিজ্ঞেসা করল ও কার ছেলে চুরি করেছে কে নালিশ করছে তারা বললে তাকে জানে ছেলে কই তাই বা কে জানে তবে এমন করে মারছো কেন কে একজন বুদ্ধিমান বললে ছেলে বেধায় ও পাকে পুঁতে রেখেছে রাত্রিরে তুলে নিয়ে যাবে বালি দিয়ে পুলের তলায় পুঁতবে বললুম মরা ছেলে কখনো বলি দেওয়া যায় তারা বলল মরা হবে কেন জ্যান্ত ছেলে পাকে পুঁতে রাখলে ছেলে জ্যান্ত থাকে কখনো যুক্তিরা তখন অনেকেরই কাছেই সমাচীন বোধ হলো এতক্ষণ উত্তেজনার মুখে সে কথা কেউ ভববারই সময় পায়নি বললুম ছাড় লোকটাকে জিজ্ঞাসা করলুম মিয়া ব্যাপারটা সত্যি কি বলতো এখন অভয় পেয়ে লোকটা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা বিবৃত করল মুখুজ্জে দম্পতির উপর কারো সহানুভূতি ছিল না শুনে অনেকের করুণাও হলো বললুম লতিফ বাড়ি যাও আর কখনো এসব কাজে এসো না সে নাক মরলে কান মরলে খোদার কিরে নিয়ে বললে বাবু মশাই আর এসব কাজে কখনো না কিন্তু আমার ভাই গেল কোথায় বললুম ভাইয়ের ভাবনা বাড়ি গিয়ে ভেবে এখন নিজের প্রাণটা যে বাঁচলো এই ঢের লতিফ খোরাতে খোরাতে কোনো বাড়ি চলে গেল অনেক রাত্রে আর একটা প্রচন্ড কোলাহল উঠল ঘোষালদের পাড়ায় তাদের ঝি গোয়ালে ঢুকেছিল গরুকে জাপ দিতে খড়ের ঝুড়ি টানতে গিয়ে দেখে টানা যায় না হঠাৎ তার মধ্যে থেকে একটি ভীষণ মূর্তি লোক বেরিয়ে ঝির পা দুটো জড়িয়ে ধরল যে যতই চাচায় বেরো গো কে কোথাও আছো ভূত আমায় খেয়ে ফেললে ভূত ততই তার মুখ চেপে ধরে মা গো আমাকে বাঁচাও আমি ভূত পেরেত নই আমি মানুষ চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে এসে উপস্থিত আগের ঘটনা গায়ে সবাই শুনেছে সুতরাং ছোট ভাইয়ের ভাগ্যে বড় ভাইয়ের দুর্গতি আর ঘটল না সবাই সহজে বিশ্বাস করলে এই সেই মামুদ মিয়া ভূত নয় ঘোষাল তাকে ছেড়ে দিলে শুধু তা সেই পাকা লাঠিটি কেড়ে নিয়ে বললে ছোট মিয়া সমস্ত জীবন মনে থাকবে বলে এটা রেখে দিলুম মুখের ওইসব রং টং ধুয়ে ফেলে এখন আস্তে আস্তে ঘরে যাও কৃতজ্ঞ মামুদ একশো সেলাম জানিয়ে ধীরে ধীরে সরে পড়ল ঘটনাটি ছেলে ভুলানো গল্প নয় সত্যই আমাদের ওখানে ঘটেছিল ভয় চেয়ে গুজব কখনো কখনও আরও ভয়ঙ্কর সত্য না জেনেই সন্দেহ করা কতটা বিপজ্জনক হতে পারে সেটাই যেন শিখিয়ে দিয়ে গেল এই গল্প এটি ছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মজার গল্প ছেলে ধরা কেমন লাগলো গল্পটি মন্তব্য করুন এবং আপনার মতামত জানান আরও দুর্দান্ত গল্প শুনতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন গল্পের আপডেট পেতে বেল আইকনটি চাপতে ভুলবেন না